পদ আমাদেরকে এখানের মধ্যে হর যে দুইটা আছে সেই দুইটাকে দ্বারা লসাগু করতে হবে। এখন লসাগু করার জন্য আমাদেরকে প্রথমে দেখতে হবে এগুলোকে গুণ আকারে আনতে হবে, গুণ আকারে আছে কিনা। কিন্তু এখানের মধ্যে গুণ আকারে নাই, সেজন্য আমাদেরকে গুণ আকারে আনতে হবে। তাই এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব।
করো, করে ফেলো, আর বলতে হবে না।
দেখো সবাই,
স্যার করছি 16 নাম্বার, 16 করছি,
15 করছো? 16 নাই তো।
16 আর কি দুই পরে
এই গাদাটা 5 হবে। এই এখানে এই যে ওটা এক্স এর আগে প্লাস হবে, এখানে এখানে লাস্টটা এক্স এর আগে প্লাস হবে, বুঝছো কেন এটা?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা,
স্যার করছি, আনসার মিলাই।
এই লাইনটা বুঝছো সবাই? বুঝছ না?
আরে ভাই মানা করে, মানা করে, তোর মানা করে,
তুমি তো অশিক্ষিত, বানা করে লাভ কি?
মানা করে তুই।
হ্যাঁ, এখন কমন নাও, এখান থেকে এক্স কমন নাও, এক্স মাইনাস 5, আর ওখান থেকে 1 কমন নাও, প্লাস 1। হ্যাঁ প্লাস 1 কমন নাও, হ্যাঁ 1। আগে তুমি কেন ডান পাশেটা লিখছো, এখন জায়গা হয়?
আরে ভাই মানা করে,
এই লাইনটা বুঝছো সবাই?
হ্যাঁ বুঝছে বুঝছে, হ্যাঁ তুমি চালিয়ে যাও, বুঝো নাই?
বুঝে নাই, বুঝে নাই।
এখান থেকে কমন নিয়েছে, দেখো ওখানে তো দুইটা এক্স আছে
দেখো এখানের মধ্যে আমরা এখানের মধ্যে একটা এক্স, দুইটা এক্স আছে, এখানে একটা এক্স আছে। এখন একটা এক্স কমন নিলাম, কমন নেওয়ার পর এখানে যেহেতু দুইটা আছে, একটা এক্স কমন নেওয়ার পর এটা চলে যাবে, এখানের মধ্যে একটা আছে, একটা বসে যাবে এক্স।
আর মাইনাস 5 থাকে।
5 আছে, মাইনাস আছে, মাইনাস বসে যাবে, 5 আছে, 5 বসে যাবে। এখানের মধ্যে এক্সট্রা কিছু নাই, মানে কি আছে, এক আছে। এই একটা বসলো, এক কমন নিলাম, কমন নেওয়ার পর এই এক্সটা এক কমন নেওয়ার পর এক্সটা বসে গেল, মাইনাসটা বসে গেল, 5টা বসে গেল। তারপরে
লাভ হচ্ছে না আপনার, শুধু ওর কিছু
হ্যাঁ
এগুলো বুঝতেছে, এগুলো বুঝছো?
লাভ হচ্ছে না।
ওটা তো পরিবর্তন নাই, যেরকম আছে সেরকম। হ্যাঁ এখান থেকে নেওয়া x minus 5, x minus 5, আর ওখানে হচ্ছে কি ওই যে এখানে বাকি থাকে এক্স প্লাস 1, হ্যাঁ আর উপরে 3, আর এটা যেটা আছে এটাই আর কি।
হ্যাঁ
হ্যাঁ বাম পাশে চলে যাও, বাম পাশে জায়গা আছে স্পেস আছে, এখানে করো আর কি, আগে করো তারপর বুঝিয়ে দেবো আর কি। হ্যাঁ তারপর হচ্ছে এখানে যেটা থাকে দেখো, এখন কি করতে হবে, এই তোমাকে হরগুলো লসাগু করতে হবে। হরগুলো লসাগু করলে এখানে এক্স প্লাস 1, ওখানে এক্স প্লাস 1 আছে, ঠিক আছে? এখান থেকে একটা কমন আর ওখান থেকে এক্স মাইনাস 5 এটা নেবে আর কি। হ্যাঁ গুড। এখন এটা দিয়ে ভাগ করলে কি এটা কাটাকাটি হয়ে যায়, শুধু 3 থাকে, আর ওখানে হচ্ছে কি ওখান থেকে 4 ইন্টু এক্স মাইনাস 5।
করছি স্যার, 17 18 করছি।
হ্যাঁ গুড। আচ্ছা তারপর নিচেরটা ঠিক রাখো তোমার। আচ্ছা উপরেরটা সমাধান করো, 3 লেখো, 3 প্লাস ওখানে হচ্ছে 4x minus হচ্ছে 20। হ্যাঁ আচ্ছা ওখানে ঠিক রাখো।
আচ্ছা ঠিক আছে, এক্স প্লাস ওয়ান আর এখানে হচ্ছে থ্রি, আগে ফোর এক্সটা নিয়ে আসে, ফোর এক্স ওখানে হচ্ছে মাইনাস 17 আর কি, এটা হচ্ছে কি অ্যান্সার। গুড, এখন তুমি বুঝিয়ে দাও, আমি ভিডিওটা এখানে শেষ করলাম, তুমি ওদেরকে বুঝাও, ঠিক আছে? Thank you all.